হাসিনা যে অপরাধগুলো করেছিলেন সেই অপরাধগুলোর দায় এখন তাকে যাকে বলা হয় মেটাতে হচ্ছে। পৃথিবীতে এমন একটা ব্যাপার, আপনি গোপনে করেন, প্রকাশ্যে করেন, যে কোনো অপরাধ করেন, সেই অপরাধের দায় আপনাকে মেটাতে হবে। মানসিকভাবে, গোপনে, প্রকাশ্যে, মানে এই পৃথিবীতে অপরাধ করে, অপকর্ম করে একজন মানুষ রক্ষা পেয়েছে তার কোনো নজির নেই। তো এখন শেখ হাসিনা যে কাজ করেছেন 15 বছর যাবৎ সে যে কাজগুলো করেছেন, তাকে কম করে হলেও যদি সে একেবারে এই 15 বছর তওবা করতে থাকেন কন্টিনিউয়াসলি, আল্লাহ হয়তো মাফ করতে পারেন, but not less than 15 years. আপনি দেখুন বিএনপি 2006 সন, মানে 2001 সন থেকে 2006 সনে তাদের যে কাজগুলো করেছে, এখন পর্যন্ত তারা তওবা করেছে আমি শুনি নাই। তারা বলছে তারা যা কিছু করেছে সব ঠিকঠাক করেছে, কিন্তু তাদের ভুল হয়েছে, অন্যায় হয়েছে, জনগণের কাছে ক্ষমা চেয়েছে, এরকম একটা সিঙ্গেল কোনো ঘটনা নাই। ফলে ঐশী আল্লাহর পক্ষ থেকে যে বরকত, এই বরকতটা এখনো পর্যন্ত বিএনপির ভান্ডারে ধরা পড়েনি। সিমিলারলি জামাতের কথা চিন্তা করেন, তারা এই একবার রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে, আবার কয়দিন পরে বিড়াল হয়ে যাচ্ছে, আবার কয়েকদিন পরে ইঁদুর হয়ে তারা পালাচ্ছে। এই যে টানাপোড়েন 1971 থেকে এই পর্যন্ত এটা হয়েছে, এর কারণ হলো ইন 1971 তারা যে ভুলগুলো করেছে, অপরাধগুলো করেছে, তারা এখন পর্যন্ত সেগুলো নিয়ে দম্ভ করছে। ফলে কি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো তাদেরকে সুযোগ দিচ্ছেন, সুযোগ দেওয়ার পরে তারা কি করছেন, আরো অহংকারী হয়ে যাচ্ছেন এবং তারা তাদের অতীত কর্মকাণ্ডের জন্য আরো গর্ব অনুভব করছেন।
হুম।
ফলে কোনো বরকতই তাদের জন্য সাস্টেন করছে না।
কিন্তু তাহলে যেই প্রশ্নটা আমি করছিলাম যে তাদের মধ্যে কোনো যোগসূত্র তৈরি হতে পারে কিনা, জোট বা সমঝোতা বা মিত্রতা তৈরি হতে পারে কিনা, আপনি যে বলছিলেন হ্যাঁ হতেই পারে, আওয়ামী লীগের সাথে হতে পারে, জাতীয় পার্টির সাথে হতে পারে, সেটা কিভাবে হবে যদি তারা ফিরতেই না পারে রাজনীতিতে?
এই জিনিসগুলো হবে হলো একে অপরকে অপদস্থ করার জন্য, ক্ষতি করার জন্য এবং নিজেরা আরো বিপদে পড়ার জন্য, কিন্তু আলটিমেটলি কোনো ডেভেলপমেন্টের জন্য হবে না। কোনো একটা ভালো কাজ করার জন্য আসলে একটা ভালো মন দরকার। একটা ভালো মন তৈরি করার জন্য মনের ভিতর থেকে মন্দ জিনিসগুলো দূর করা দরকার। তো এখন সেই জিনিসগুলো,
সেটি আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে খুব একটা নাই। গোলাম মাওলানা, ছোট ছোট করে আরো কিছু বিষয় আপনার কাছ থেকে একটু খুব ছোট ছোট করে জানার চেষ্টা করি যে আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো এখন ঘোষণা করছে, এমনকি আমরা দেখছি জেলের ভেতর থেকেও যে বার্তাগুলো দিচ্ছে সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক, এই শক্তি বা সাহসটা তারা কোথা থেকে পাচ্ছে? ৫ই আগস্টের পরে তো খুবই একটা খারাপ অবস্থা ছিল, এখন আসলে এই শক্তি বা সাহসটা কোত্থেকে আসছে?
এটা সত্যি হিউম্যান সাইকোলজিতে এটাই স্বাভাবিক। এর কারণ হলো যখন ধরা হয় প্রথম খুব কান্নাকাটি করে, ভয় পায়, তারপরে কিছুদিন অনুশোচনা হয়, তারপরে মনে করে যে আর জীবনে এই কাজগুলো করবো না, তারপরে আবার তার মধ্যে জেলখানার মধ্যে বসেই তার মধ্যে আবার অপরাধ প্রবণতা জন্ম নেয়। এই যে অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসী আপনি দেখুন 20 বছর পর্যন্ত জেলে ছিল এবং জেল থেকে বের হয়ে তার অপকর্ম করার জন্য 20 মিনিটের সময় নেয়নি। এর মধ্যে সে চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি, এই যে যারা বের হয়েছে 20 বছর পরে, আমি অনেক এই রাজনীতিবিদদেরকে দেখেছি, তারা সারাক্ষণ ওখানে বসে বসে কোরআন শরীফ পড়েছে, কোরআন শরীফ পড়েছে এবং বলেছে যদি কোনো মতে বের হতে পারি বাংলাদেশ থেকে চলে যাব, বিদেশে গিয়ে ভিক্ষা করে খাবো, আর আসবো না।
হুম।
কিন্তু তারা বিদেশ হয়ে যায় না, বের হওয়ার সাথে সাথে জমি দখল থেকে শুরু করে যত রকম বদমাইশি করে তারা জেলে গেছে, সেই বদমাইশিগুলো আরো বেশি করেছে। আমি জেলখানতে 50 দিন ছিলাম, সেই আমি যে রুমে ছিলাম ওই রুমে সালমান এফ রহমান সাহেবও ছিলেন। তো ওখানে গিয়াসউদ্দিন আল মামুন বলতেন যে ওই কর্নারে বসে বসে সারাদিন তিনি শুধু কান্নাকাটি করতেন আর কোরআন শরীফ পড়তেন। তো এখন দেখেন সেই অবস্থায় 1/11-এর সময় সে বের হয়ে সে কি অপরাধটা করলো। 1/11-এর আগে তার যে অপরাধ আর 1/11-এর পরে আরো বেশি অপরাধ। আবার যদি সে পুনরায় বের হতে পারে, বের হওয়ার পরে সে এই 2009 থেকে 24 পর্যন্ত যা কিছু করেছে এর সাথে আরো 100 গুণ বেশি করবে। কারণ হলো মানুষের শরীরের মধ্যে কতগুলো জিনিস আল্লাহ তৈরি করে দেয়, বিল্ট ইন মেশিন। যারা ভালো হয়, অলি আল্লাহ হয়, গাউস কুতুব হয়, তারা ওই জন্মের পর থেকে একেবারে প্রথম দিন থেকে তারা ভালো হয় এবং কোনো অবস্থাতে কারোর সঙ্গে বিরূপ অবস্থাতে তাকে নিয়ে আপনি একেবারে দুনিয়ার খুব বাজে জায়গায় রেখে দেন, ক্যাসিনোতে নিয়ে দেন, ম্যাকাওতে পাঠান, ইন্ডিয়ানাতে পাঠান, আপনার তারপর সে আপনি লাস ভেগাসে পাঠান, তারা কোনো অবস্থাতেই ওখানে বসে থাকবে কিন্তু ওইদিকে তাকাবে না।
হুম।
আর আপনি মন্দ লোক আছে তার মক্কা শরীফে পাঠান, সে কাবা শরীফে বসে বসে কাবার দিকে তাকাবে আর লাস ভেগাসের কথা চিন্তা করবে। তো এই হলো মানুষের সাইকোলজি। দুর্ভাগ্য হলো আমাদের রাজনীতিতে কাবা শরীফে বসে লাস ভেগাসের কথা চিন্তা করার সংখ্যা এত বেশি হয়ে গেছে, এরা যে বাইরে থাকুক যেখানে থাকুক না কেন সব জায়গাতে এরা কলুষিত করবে, অপবিত্র করে ফেলবে। এই হলো অবস্থা।
জি, গোলাম।